চুনারুঘাটের সাথে ফুটবলের একটা বিশাল ঐতিহ্য আছে। এখানে অনেক কৃতি ফুটবলার আছেন যারা দুনিয়াতে বিদায় নিয়েছেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। পাশাপাশি কে কি করলো এটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে চুনারুঘাটের ফুটবলকে বাঁচিয়ে রাখা। যারা আজ এই উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে চুনারুঘাট ফুটবল একাডেমি চুনারুঘাটকে রিপ্রেজেন্টেটিভ করবে, চুনারুঘাটকে এগিয়ে নেবে, চুনারুঘাটের ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাবে। অতীতে কি হয়েছে এটা আমরা দেখতে চাই না, আমরা দেখতে চাই চুনারুঘাট ফুটবল মাঠে ফুটবল আছে, চুনারুঘাটের যুব সমাজ মাঠে ফিরে আসছে।
আজকে কোন কোন উপজেলায় খেলাটি পরিচালিত হচ্ছে?
এটা চুনারুঘাট উপজেলা ফুটবল একাডেমি এবং কুলিয়ারচর কিশোরগঞ্জ, এর মধ্যে আজকের খেলাটা আর কি।
আচ্ছা, আমরা তো দেখছি এখানে ব্যারিস্টার সাইদুল হক সুমন অনেক দিন ধরেই আমাদের চুনারুঘাটে নাই, সেই সুবাদে কিন্তু আমরা খেলাটিও দেখতে পাচ্ছি না। তো বিশেষ করে উনি যে জায়গায় থেমে গেছে, আসলে চুনারুঘাটের ফুটবল জাগরণ কি থেমে যাবে কিনা, এটা আপনারা কি বলবেন?
আসলে ফুটবল একটা ঐতিহ্যবাহী খেলা, এটা আমাদের প্রাণের সাথে মিশে আছে। আর পৃথিবীতে কারোর জন্য কোনো কিছুই থেমে থাকে না, পৃথিবীটার মধ্যে কারোর জন্য কোনো কিছুই থেমে থাকে না। আমরা আছি, ওনারা আছেন, শাফি ভাইয়ারা আছে, সাজিদ আছে, বন্ধু শামীম আছে। আমরা প্রবাসেরও অনেকেই আমাকে কল দিয়েছেন যে ফুটবল খেলাটা যাতে চুনারুঘাটে চলমান থাকে, কোনোভাবেই যাতে বন্ধ না হয়, তার তাগিদেই আজকে আমরা এই চুনারুঘাট ফুটবল একাডেমিটা আবার নতুন করে শুরু করেছি। ইনশাল্লাহ সকলের সহযোগিতায় আমরা এই চুনারুঘাটের ফুটবলটাকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
আজকে ঐতিহ্যবাহী টিসিপি উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের যে সবচেয়ে প্রিয় খেলা ফুটবল, সেই ফুটবল খেলায় আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আমরা অতীতে যেভাবে দেখছি যে মানে যেভাবে দর্শকের জাগরণ, আস্তে আস্তে দর্শক আসতেছে।
লাইট না থাকলেও তো না।
বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যারা এই সমস্ত বিষয় আয়োজক করছে, তারই ধারাবাহিকতায় আমাদের সেই চুনারুঘাটের ফুটবল আরো উত্তরোত্তর মানে আরো জাগ্রত হবে, আরো কি হবে, আমরা যত ধরনের সহযোগিতা লাগে আমরা সবাই সবার পক্ষ থেকে সহযোগিতা করবো।
যারা পরিষ্কার ভিটামিন আছে আলাদা লাগাই দাও, নেও না, লাগাও না, লাগাই দাও, আরামই লাগে, আমি কি ইচ্ছা করে লাগাই।
আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে যেহেতু আপনারা ফুটবলের সাথে অনেক দিন ধরে সংযুক্ত আছেন, তো একটা বিষয় লক্ষ্য করলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লেখালেখি করছে যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ফুটবল একাডেমি, ওনার যে নামে যে একাডেমিটি, এটি আসলে নামটা পরিবর্তন করা যায়, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন বা ব্যক্তিগত একটি প্রতিষ্ঠান?
না দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা মূলত যারা এই ব্যারিস্টার সুমন একাডেমিকে যারা প্রতিষ্ঠা করেছিলাম বা যে ব্যারিস্টার সুমনকে নিয়ে যে আমরা শুরু করেছিলাম, আমাদের মূল উদ্দেশ্য ছিল ক্রীড়াঙ্গনটাকে উন্নত করা, খেলোয়াড় বাইর করা। মূল উদ্দেশ্য তো মনে হয় আমাদের আশানুরূপ আমরা সফল হয়েছি। ব্যারিস্টার সুমন যে উদ্দেশ্যটা ছিল সেটা কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে গেছে।
এবং যেহেতু বর্তমান প্রেক্ষাপটে উনি আর আমাদের সাথে নেই, কিন্তু আমরা চাই যে এখন যে প্রজন্ম এসেছে বা যে পরিস্থিতিতে আমরা আছি, দেশি বিদেশি সরকারি সহযোগিতায়, সবার সহযোগিতায় আমাদের এই ঐতিহ্যবাহী ক্রীড়াঙ্গনকে আমরা সমুন্নত রাখবো, এগিয়ে নিয়ে যাব। যেটা লোবন বললেন, যেমন আজকে যে আয়োজনটা, তার পিছনে কিন্তু মূলত লোবন, সাজিদ তারা ফাইন্যান্স করেছেন, অর্গানাইজ করেছেন, অনেক কিছুই এরা সহযোগিতা করছে, যে অভিজ্ঞতা রয়েছে তাদের। এবং আমরা দলমত নির্বিশেষে সকলেই আমরা চুনারুঘাটবাসী হিসেবে আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন যে বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে, বিশ্বকাপ ছিনিয়ে নিয়ে আসবে, আমাদের লাল সবুজের পতাকা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই স্বপ্ন নিয়ে কিন্তু আমাদের ফুটবলের যাত্রা। এই ব্যাপারে আমরা অত্যন্ত আশাবাদী এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব সরকার এবং দেশি বিদেশি আপনাদের সকলের সহযোগিতায়।
কুলিয়ারচর একাদশে রয়েছেন তারেক ভাই। তারেক ভাইয়ের নেতৃত্বে একটি তারুণ্যদীপ্ত দল, অভিজ্ঞ ফুটবলার, আমরা তাদেরকে স্বাগত জানাই।